আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বিএনপিতে যোগ দিলেন ছাত্র শিবিরের সাবেক নেতা। চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলায় ১০ নম্বর দক্ষিণ ইউনিয়নের দেশগাঁও ডিগ্রি কলেজ শাখা ছাত্র শিবিরের সাবেক সভাপতি মোহাম্মদ মোবারক হোসেন বিএনপিতে যোগদান করেছেন। এরপর জানাবো তামিমকে দালাল বলা পরিচালককে নোটিশ পাঠালো বিসিবি। বাংলাদেশ জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় দালাল বলে আখ্যা দেওয়ার ঘটনায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির কড়া অবস্থান নিয়েছে। অভিযোগ ওঠা মন্তব্যের ব্যাখ্যা দিতে বোর্ডের পরিচালক ও অর্থ কমিটির চেয়ারম্যান এম নাজমুল ইসলামকে কারণ দর্শানোর নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে আশুলিয়ায় বৈদ্যুতিক গ্রিডের ক্যাপাসিটর ব্যাংকে ভয়াবহ আগুন। আশুলিয়ার কবিরপুরে অবস্থিত ১৩২/৩৩ কেবি বৈদ্যুতিক গ্রিডের উপকেন্দ্রের ক্যাপাসিটর ব্যাংকে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট প্রায় আধা ঘণ্টা প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এনেছে। জানাবো আসামি ধরতে গিয়ে হামলার শিকার পুলিশের এসআই আহত। ঢাকার সাভার উপজেলায় আশুলিয়ায় বৈষম্যবিরোধী ছাত্র হত্যা মামলার এক আসামিকে গ্রেপ্তার করতে গিয়ে পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছে। এই ঘটনায় আশুলিয়া থানার এক পুলিশের উপপরিদর্শক এসআই গুরুতর আহত হয়েছে। এবং সর্বশেষ জানাবো ইরানের সেনাবাহিনীর রেড লাইন ঘোষণা। ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভ দমনে কঠোর অবস্থান নিয়েছে দেশটির সেনাবাহিনী। আজ এক বিবৃতিতে তারা বিক্ষুব্ধ জনতার উদ্দেশ্যে রেড লাইন ঘোষণা করেছেন। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, জাতীয় নিরাপত্তা রক্ষা করা সেনাদের জন্য রেড লাইন, কোনোভাবেই তা লঙ্ঘন করতে দেয়া হবে না। একই সঙ্গে দেশটির সামরিক বাহিনী ঘোষণা করেছে তারা জনসম্পত্তি ও কৌশলগত অবকাঠামো রক্ষায় প্রস্তুত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
বিএনপিতে যোগ দিলেন ছাত্র শিবিরের সাবেক নেতা। চাঁদপুরের হাজীগঞ্জ উপজেলায় ১০ নম্বর গন্তব্যপুর দক্ষিণ ইউনিয়নের দেশগাঁও ডিগ্রি কলেজ শাখা ছাত্র শিবিরের সাবেক সভাপতি মোহাম্মদ মোবারক হোসেন বিএনপিতে যোগদান করেছেন। আজ বিকেলে ইউনিয়ন যুবদলের আয়োজিত এক অনুষ্ঠানে এক কর্মী সভায় আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগদান করেন তিনি। এ সময় দলীয় কার্যালয়ে আয়োজিত অনুষ্ঠানে উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির সুমন ও সদস্য সচিব মোহাম্মদ মোস্তফা কামাল সুমন ফুলের মালা পরিয়ে তাকে স্বাগত জানায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নেতারা। নবাগত সদস্যকে দলের আদর্শ, নীতি ও কর্মসূচি বাস্তবায়নে নিষ্ঠার সঙ্গে কাজ করার আহ্বান জানান। তারা বলেন, ত্যাগী ও শিক্ষিত যুবকরা রাজনীতিতে সম্পৃক্ত হলে দলকে আরও গতিশীল করবে। যোগদান অনুষ্ঠানে মোহাম্মদ মোবারক হোসেন বলেছেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে অনুপ্রাণিত হয়ে বিএনপিতে যোগদান করেছি। দলীয় নীতি ও শৃঙ্খলা মেনে ইউনিয়ন এর উন্নয়ন ও যুব সমাজের অধিকার আদায় ও গণতন্ত্র পুনরুদ্ধারে সক্রিয়ভাবে কাজ করে যাব। যোগদান অনুষ্ঠানে মোবারক হোসেন আরও বলেছেন, আদর্শে অনুপ্রাণিত হয়ে আমি দলটাকে আরও বেশি ভালো অবস্থানে নিয়ে যেতে সর্বাত্মক কাজ করে যেতে চাই। সবাইকে বলতে চাই, এবার নতুন Bangladesh গড়তে হলে বিএনপি ছাড়া কোনো বিকল্প নেই। বিএনপিকে সঙ্গে নিয়েই নতুন Bangladesh গড়ে তুলতে হবে। তামিমকে দালাল বলা পরিচালককে নোটিশ পাঠালো বিসিবি। Bangladesh জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় দালাল বলে আখ্যা দেওয়ার ঘটনায় Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবির কড়া অবস্থান নিয়েছে। অভিযোগ ওঠা মন্তব্যের ব্যাখ্যা দিতে বোর্ডের পরিচালক ও অর্থ কমিটির চেয়ারম্যান এম.এ. নাজমুল ইসলামকে কারণ দর্শাতে বলা হয়েছে। আজ সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে জেলা ক্রিকেট সংশ্লিষ্ট এক অনুষ্ঠানে গণমাধ্যমের প্রশ্নের বিষয়টি নিশ্চিত করেছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তিনি বলেন, নাজমুল ইসলাম তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে মন্তব্যটি করেছিলেন এবং বোর্ডের পক্ষ থেকে তাকে জবাব দিতে বলা হয়েছে। বুলবুল আরও বলেন, একজন ভারতীয় দলের অধিনায়ককে আমরা যেভাবে দেখেছি, যেভাবে তিনি দেশের হয়ে পারফর্ম করেছেন, সেই জায়গা থেকে এমন মন্তব্য লেখার আগেও ভেবে দেখা উচিত ছিল, সম্মান দেখানো জরুরি। কারণ দর্শানো নোটিশটি অফিসিয়াল চ্যানেলে দেওয়া হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে সভাপতি জানান, যেহেতু নাজমুল ইসলাম নিজেও বোর্ডের পরিচালক, তাই বিষয়টা আনুষ্ঠানিকভাবে বোর্ড সভায় আলোচনা হবে। ২৪ তারিখ আমাদের বোর্ড মিটিং হওয়ার কথা, তখন বিষয়টি নিয়ে খোলামেলা আলোচনা হবে বলে জানান তিনি। বিতর্কের সূত্রপাত হয় যেভাবে সিটি ক্লাবে Zia inter university cricket tournament trophy ও জার্সি উন্মোচন অনুষ্ঠানে গিয়ে বিশ্বকাপে Bangladesh এর অংশগ্রহণ নিয়ে চলমান বিতর্ক নিজের মত দেন তামিম ইকবাল। ভারতের ভেন্যুতে বিশ্বকাপ খেলতে যাওয়া উচিত কিনা এই প্রসঙ্গে তিনি বলেন, আমাদের আয়ের প্রায় ৯০ থেকে ৯৯% আসে আইসিসি থেকে, তাই এসব দিক বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হবে।
আশুলিয়ায় বৈদ্যুতিক গ্রিডের ক্যাপাসিটর ব্যাংকে আগুন। রাজধানী ঢাকার আশুলিয়ার কবিরপুরে অবস্থিত 132/33 কেভি বৈদ্যুতিক গ্রিড উপকেন্দ্রের ক্যাপাসিটর ব্যাংকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের ৪টি ইউনিট প্রায় আধা ঘন্টার প্রচেষ্টা আগুন নিয়ন্ত্রণে আনে। শনিবার 10ই জানুয়ারি দুপুরে আনুমানিক 2:30টার দিকে কবিরপুর 132/33 কেভি গ্রিড উপকেন্দ্রের ক্যাপাসিটর ব্যাংক ভবনের ভেতরে হঠাৎই আগুনের সূত্রপাত হয়। আগুন লাগার সঙ্গে সঙ্গে আশপাশের এলাকা আতঙ্ক ছড়িয়ে পড়ে। ফায়ার সার্ভিসের সূত্র থেকে জানা গেছে, ক্যাপাসিটর ব্যাংকের একতলা ভবনের ভেতরে একটি কক্ষে আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে ডিইপিজেড ফায়ার সার্ভিসের দুটি এবং কালিয়াকৈর ফায়ার সার্ভিসের দুটি ইউনিট, মোট ৪টি ইউনিট দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজে অংশগ্রহণ করে। টানা প্রায় আধা ঘন্টা প্রচেষ্টা চালিয়ে তারা সম্পূর্ণ আগুনকে নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। তারা আগুন নিয়ন্ত্রণে এনেছে জন্য তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ তারা যদি আগুন নিয়ন্ত্রণে আনতে না পারতেন এতক্ষণ হয়তো Bangladesh এ বড় কোনো সমস্যা দেখা দিত। যেহেতু গ্রিডের বৈদ্যুতিক সরঞ্জামে এই ধরনের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, আসলে এই ঘটনাটা কোনোভাবেই ছোট কোনো ঘটনা হতে পারে না, সবকিছুকে সেই একইভাবে দেখতে হবে। আসামি ধরতে গিয়ে হামলার শিকার পুলিশের এসআই আহত। ঢাকা সাভার উপজেলা আশুলিয়ায় বৈষম্যবিরোধী ছাত্র হত্যা মামলার এক আসামিকে গ্রেপ্তার করতে গিয়ে পুলিশের উপর হামলার ঘটনা ঘটেছে। হামলায় আশুলিয়া থানার এক উপপরিদর্শক এসআই গুরুতর আহত হয়েছে। আহত এসআই মোহাম্মদ মনিরুল ইসলাম স্থানীয় বেসরকারি আশুলিয়া নারী ও শিশু হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা তার মাথার দুটি স্থানে ৬টি সেলাই দিয়েছেন বলে জানা গেছে। আশুলিয়া থানার পুলিশ জানিয়েছে, ৯ জানুয়ারি রাত ১০টার দিকে আশুলিয়ায় বাংলাবাজার এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র হত্যা মামলার আসামি কার্যক্রম নিষিদ্ধ সংগঠন যুবলীগের স্থানীয় ওয়ার্ড শাখা সাংগঠনিক সম্পাদক সোহেল শিকদারকে গ্রেপ্তারের উদ্দেশ্যে অভিযান চালায় পুলিশের সময় সোহেল শিকদারের পরিবারের সদস্যরা দেশীয় অস্ত্র নিয়ে পুলিশের উপর আতর্কিত হামলা চালায়। হামলায় পুলিশের এসআই মোহাম্মদ মনিরুল ইসলাম আহত হন। পরে স্থানীয়দের সহায়তায় তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। আশুলিয়ায় নারী ও শিশু হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক হারুনুর রশিদ বলেছেন, আহত অবস্থায় পুলিশের এসআই মোহাম্মদ মনিরুল ইসলামকে হাসপাতালে ভর্তি করা হয়। তার মাথায় দুটি স্থানে ৬টি সেলাই দেওয়া হয়েছে। আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রুবেল হাওলাদার বলেন, সোহেল শিকদারকে গ্রেপ্তারের সময় তার পরিবারের সদস্যরা দেশীয় অস্ত্র দিয়ে পুলিশের উপর হামলা চালায়। ঘটনায় জড়িত থাকার অভিযোগে সোহেল শিকদারের শ্যালক শিহাবকে আটক করা হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে বলে পুলিশের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে।